আশি থেকে তিরাশি হাজার আল্লাহর জগতই আছে। দুইশো আঠাশটি দেশ নিয়ে পৃথিবী গঠিত। এই পৃথিবী আমরা ঘুরতে পারি না, তো এই পৃথিবীর চেয়েও তেরো লক্ষ গুণ বড় সে সূর্য। সুবহানাল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছে। বেটেল জুইস নামক একটি তারকা আছে। এই তারকাটি আবার সূর্যের চেয়েও তেত্রিশ কোটি গুণ বড়। সূর্যের চেয়েও তেত্রিশ কোটি গুণ বড়। আল্লাহু আকবার। এরপরে Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse, এরকম পাঁচশত বিলিয়ন, আমি মিলিয়ন বলি নাই, আমি কি বলেছি? বিলিয়ন বলেছি। প্রক্সিমা সেন্ট্রাই, আলফা সেন্ট্রাই এবং বেটেল জুইস, এরকম পাঁচশত বিলিয়ন তারকা নিয়ে গঠিত গ্যালাক্সি। আল্লাহ তাআলার একটার দুইটা গ্যালাক্সি না ভাই, আল্লাহ এরকম কোটি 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 গ্যালাক্সি সৃষ্টি করেছেন। রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাক। অন্তর থেকে এমনি আসে পড়ে, এমনিতে আইসা পড়ে। এ ভাই, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুত সবচেয়ে দ্রুতগামী যান হলো অ্যাপোলো এগারো, তাই না? আপনার এই পৃথিবীর মধ্যে পৃথিবী থেকে সবচেয়ে কাছের যে তারকা প্রক্সিমা সেন্ট্রাই, যদি কেউ অ্যাপোলো এগারোতে করে যায়, এটার গতি হলো এক ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে চলে এটা। তো অ্যাপোলো এগারোতে করে যদি কেউ প্রথম তারকা, একেবারে প্রথম কাছের তারকা, পৃথিবীর কাছে একবারে প্রক্সিমা সেন্ট্রাই, যদি ওইখানে যেতে চায়, এত দ্রুতগামী, এত দ্রুতগামী, তারপরে একজন একজনের সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর। সুবহানাল্লাহ, আসে না? আপনি হায়াত পান কত বি? একশো দুইশো বছর পায় না তো এখন। আলহামদুলিল্লাহ রব্বিল আলম বলে নাই, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলেছে। আল্লাহ বলেন নাই যে আল্লাহ জগতের মালিক, আল্লাহ বলেছেন আল্লাহ জগৎ সমূহের মালিক। সুবহানাল্লাহ, আল্লাহ জগৎ সমূহের মালিক। গবেষণায় দেখা গেছে আল্লাহর জগৎ একটি আর দুইটি না, প্রায় আশি থেকে তিরাশি হাজার আল্লাহর জগতই আছে। আল্লাহর জগৎ সমূহ আছে প্রায় আশি থেকে তিরাশি হাজার। ছোট্ট একটি বাংলাদেশ আমরা ঘুরে শেষ করতে পারি না। আল্লাহ বলছেন কুল সিরু ফিল আরদ, দুনিয়া ঘুরো, ঘুরে দেখো। ছোট একটি বাংলাদেশ ঘুরতে পারি না। এই পৃথিবীতে কতগুলো দেশ আছে, আমরা কয়টি দেশের নাম জানি? বেশি থেকে বেশি অল্প কয়েকটা। Saudi Arab, Qatar, Dubai, Malaysia, Myanmar, মিশর, লন্ডন, আমেরিকা, ব্রিটেন, চীন, Japan, Russia, Pakistan, Bharat, Bangladesh, Nepal, Bhutan, Maldives, Sri Lanka, Afghanistan, Thailand, Iraq, Iran, Turan, Taiwan, Japan, Germany, কয়েকটা জানি মাত্র আমরা। এই কয়েকটা হয়তো বা আপনারা আমার চেয়ে বেশি জানতে পারেন।
কিন্তু এই গোটা পৃথিবী আপনার প্রায় দুইশো আঠাশটি দেশ নিয়ে এই পৃথিবী। তো এই ছোট একটি বাংলাদেশই ঘুরতে পারি না, তাহলে গোটা পৃথিবী আমরা কবে ঘুরবো? এগুলো আল্লাহর জগৎ, এগুলো আল্লাহর আল্লাহর সৃষ্টি সব কিছু। তো দুইশো আঠাশটি দেশ আমরা ঘুরতে পারি না, এগুলো সব তো আল্লাহর সৃষ্টি। দুইশো আঠাশটি দেশ নিয়ে পৃথিবী গঠিত। এই পৃথিবীর চেয়ে সূর্য কয় লক্ষ গুণ বড় বলেন তো আপনারা? তেরো লক্ষ। দুইশো আঠাশটি দেশ নিয়ে পৃথিবী গঠিত, এই পৃথিবী আমরা ঘুরতে পারি না, তো এই পৃথিবীর চেয়েও তেরো লক্ষ গুণ বড় সে সূর্য। সুবহানাল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছে, তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। বেটেল জুইস নামক একটি তারকা আছে, এই তারকাটি আবার সূর্যের চেয়েও তেত্রিশ কোটি গুণ বড়। সুবহানাল্লাহ, আসে না অন্তর থেকে? কয় কোটি গুণ? মানে সূর্যের চেয়েও তেত্রিশ কোটি গুণ বড়। আল্লাহু আকবার। এরপরে Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse, এরকম পাঁচশত বিলিয়ন, আমি মিলিয়ন বলি নাই, আমি কি বলেছি? বিলিয়ন বলেছি। প্রক্সিমা সেন্ট্রাই, আলফা সেন্ট্রাই এবং বেটেল জুইস, এরকম পাঁচশত বিলিয়ন তারকা নিয়ে গঠিত গ্যালাক্সি। আল্লাহ তাআলার একটার দুইটা গ্যালাক্সি না ভাই, আল্লাহ এরকম কোটি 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 গ্যালাক্সি সৃষ্টি করেছেন। রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাক। অন্তর থেকে এমনি আসে পড়ে, এমনিতে আইসা পড়ে। এ ভাই, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুত সবচেয়ে দ্রুতগামী যান হলো অ্যাপোলো এগারো, তাই না? আপনার এই পৃথিবীর মধ্যে পৃথিবী থেকে সবচেয়ে কাছের যে তারকা প্রক্সিমা সেন্ট্রাই, যদি কেউ অ্যাপোলো এগারোতে করে যায়, এটার গতি হলো এক ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে চলে এটা। তো অ্যাপোলো এগারোতে করে যদি কেউ প্রথম তারকা, একেবারে প্রথম কাছের তারকা, পৃথিবীর কাছে একবারে প্রক্সিমা সেন্ট্রাই, যদি ওইখানে যেতে চায়, এত দ্রুতগামী, এত দ্রুতগামী, তারপরে একজন একজনের সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর। সুবহানাল্লাহ, আসে না? আপনি হায়াত পান কত বি একশো দুইশো বছর পায় না তো এখন। তাহলে পৃথিবীর কাছের যেই তারকা প্রক্সিমা সেন্ট্রাই, ওইখানে যদি ওইখানে যদি আপনি দ্রুতগামী যান, অ্যাপোলো এগারো দিয়ে যান, ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে চলে, এরপরে সময় লাগে এক লক্ষ পনেরো হাজার বছর। তা আপনি সময় পাবেন কয় বছর? সম্ভব? অসম্ভব না? একেবারে অসম্ভব। রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাক। আল্লাহু আকবার। এরপরে আসেন, এই যে আপনার গ্যালাক্সি, সুপারনোভা, ব্ল্যাক হোল, এগুলো তো ভাই প্রথম আকাশে না, এগুলো হলো প্রথম আকাশের মহাশূন্যে, এরপরে প্রথম আকাশ।
এরপরে আবার দ্বিতীয় আকাশের মহাশূন্য, এরপরে দ্বিতীয় আকাশ, এরপরে তৃতীয় আকাশের মহাশূন্য, এরপরে তৃতীয় আকাশ, এরপরে চতুর্থ আকাশের মহাশূন্য, এরপরে চতুর্থ আকাশ, এরপরে পঞ্চম আকাশের মহাশূন্য, এরপরে পঞ্চম আকাশ, এরপরে ষষ্ঠ আকাশ। এর মধ্যে একটা কথা বলে শোনেন, এই যে রাবুন না যে আপনাদের চক, বিশাল চক না, একটা আংটি যদি এইভাবে দূরে নিক্ষেপ করেন তালাশ করতে বহু সময়ের ব্যাপার। তাহলে এইখানে যদি তালাশ করতে বহু সময়ের ব্যাপার, বিশাল মরুভূমিতে যদি আপনি একটি আংটি নিক্ষেপ করেন তাহলে তো খুঁজেই পাবেন না, একেবারে ছোট। আল্লাহ তাআলার দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান এই পরিমাণ ছোট। তাহলে দ্বিতীয় আসমান কি পরিমাণ বড় হইতে পারে, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমান কি পরিমাণ বড় হইতে পারে? সপ্তম আকাশ, সপ্তম আকাশে আছে আবার সমুদ্র জগৎ, আছে আল্লাহর আরশ। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহর আরশের ভিতরে আছে আল্লাহর কুরসি, আল্লাহর সিংহাসন। বলেছিলাম আল্লাহর সিংহাসনটা এত বড়, এত বিশাল, মরুভূমির মধ্যে ছোট একটি আংটি নিক্ষেপ করলে যেমন এটা খুঁজে পাওয়া যায় না, ছোট তালাশ করে পাওয়া যায় না, সাত আসমান সাত জমিন যদি এমন করে আল্লাহর সিংহাসনের উপর রাখা হয় তাহলে সাত আসমান সাত জমিন দেখাই যায় না। রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাক। এই জন্য বলতেছিলাম আপনি সৃষ্টিকে নিয়ে চিন্তা করেন, আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করলে সে আল্লাহর ওলি হয়ে যায়।